শাহবার মাস আমরা সারাই দাঁড়িয়ে প্রত্যেক জানা আছে শাহবার মাস পরবর্তী মাস আমরা সামনে আজ বলা যে মাসও আমরা এক মাস বেলা তিনটা জিনিস তাকে বাছিয়া থাকতাম যে তিন জিনিস আকৃপি অমজান শরীফ আবার করে মানুষ হওয়া থাকি পার করা থাকি

দিন কত রাইতে রাই সাবান আমরা হই অর্ধে হাই এই রাত্রিবেলা আল্লাহ রকুল আগামী তার বন্দা তার বাদ্দি দ্বারা আসল এরা সাবলোর এক বছর এরা সে তার কারণ জানাইছ যদি আমি এই শ্রাবান মাস শ্রাবণের এক বছর ভিতরে মারা যায় আমার নামা আগুনও লেখকিভাবে এলাকায় এই মাস আবার হয় আপনার মানুষের ঋণ মারি আমরা চৈত্র মাস বলানো চৈত্র মাস হওয়ার পরে মানুষের ঋণ মারে কোনো ঋণ হয়ে গেলে ঋণ আদায় হয় ঋণ কিন্তু সাহাবাই খারাপ হলে মার্তা শাহবান নবী দিয়ে জানাইলা সাহাবাই খারাপ হল শাহবান মাস চুকার সঙ্গে সঙ্গে মানুষের লেনদেন মিটাইলি কোনো মানুষের লাগি বেড়া তাহলে মিটাইলি কোনো মানুষের পাক শোভাদিটা আর এই পাক শাহবান বাস সঙ্গে সঙ্গে কোরআন আল বেশি তিলাবত কিতার লাগি বলে এই মাস আপনার আমার শাহবর এক বছর বাজেট খরচ এর লাগিয়া আল্লাহ মায়ার কর দেখা এই মাস আবার পরে আল্লাহ রসুল সাল্লাহ একদিন শাহবান মাসর

as-salamu alaykum wa rahmatullahi wa barakatuh

Que en tu ego estonsao, barbas o sobre... Se va a Lo vedo il nostro lupo qui জি <s> মেলা Y brillan. इलाका करना पड़ Yeah.